উল্লাপাড়ায় ওয়ালটনের উদ্যোগে ফ্রি মেডিক্যাল ক্যাম্প অনুষ্ঠিত। গ্রাহকদের জন্য একদিনব্যাপী বিনামূল্যে স্বাস্থ্যসেবা। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ওয়ালটন প্লাজায় ওয়ালটন কোম্পানির উদ্যোগে অনুষ্ঠিত হলো একদিনব্যাপী ফ্রি মেডিক্যাল ক্যাম্প। গত বৃহস্পতিবার 15ই মে 2025 তারিখে আয়োজিত এই ক্যাম্পে ওয়ালটনের গ্রাহকদের জন্য বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ক্যাম্পে আগত গ্রাহকদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রক্তের গ্রুপ নির্ণয় সহ নানাবিধ রোগের প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্যসেবা সংক্রান্ত পরামর্শ দেওয়া হয়। এ উদ্যোগে স্থানীয় জনগণের ব্যাপক সাড়া দেখা যায় এবং তারা ওয়ালটনের এ ধরনের সেবা কার্যক্রমকে সাধুবাদ জানায়।
একদিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হলো। এটা খুবই আনন্দের বিষয়। আমরা এরকম একটা কাজ করতে পারছি, মানুষের সেবা করতে পারছি, সেজন্য নিজেকে ধন্য মনে হচ্ছে। আমরা ভবিষ্যতেও আরো এরকম কাজ করতে পারি। আপনারা সাথে থাকবেন ওয়ালটনের সাথে।